আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে টেন পিসের granite ceramic cookware set. Cookware set বলতে ননস্টিক কারি কুকওয়্যার সেট। তো ভিউয়ার্স, এটা কিন্তু অনেকগুলো সাইজ আছে। বিশ সিএম এর হচ্ছে ক্যাস্ট্রল, চব্বিশ সিএম ক্যাস্ট্রল, আঠাশ সিএম ক্যাস্ট্রল, বত্রিশ সিএম ক্যাস্ট্রল এবং আঠাশ সিএম এর লো ক্যাস্ট্রল। লো ক্যাস্ট্রল বলতে বোঝাচ্ছে মনে হয় এইটা এইটা।
হুম, এটা
তো ভিউয়ার্স, এই যে সেটটা আছে, এই সেটটার দামটা কত পড়বে আমি একটু বলে দিচ্ছি।
এর দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হলে এটা কেনা যাবে।
হ্যাঁ, সিরামিক
তবে বক্সটা সরিয়ে দিচ্ছি। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
এটা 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 আপনার দশ বছরের কিছু
দশ বছর কিচ্ছু হবে না এগুলো,
দশ বছরের।
হবে না। হ্যাঁ,
এটাতে কি কাঠের কাঠের খুন্তি, সিলিকনের খুন্তি ইউজ করতে হবে?
স্টিলের খুন্তি, কাঠের খুন্তি বা সিলিকন বা নন স্টিক
এটার সাথে কি কোনো গিফট দিচ্ছেন?
দুটো চামচ ফ্রি দেবে সাথে,
সিলিকনটা দেখা দেন। দুইটা সিলিকনের চামচ কিন্তু ফ্রি পাবেন এই সেটের সাথে, আমাদের YouTube channel Family and Friends এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির পক্ষ থেকে।
দুটো চামচ ফ্রি দেওয়া হবে, যে কোনো দুটো কালার।
এই যে চামচগুলো আছে, এই সেটটা কিনলে যে কোনো দুইটা চামচ আপনারা নিতে পারবেন,
এই চামচগুলো আছে যে কোনো কালার, বিভিন্ন কালার আছে তো।
যে কোনো দুইটা কালার নিতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে এক্সট্রা নিতে পারবেন, দাম দিতে হবে।
আর এগুলো কিনলে
হ্যাঁ,
এগুলো কিনলে পার পিস কত করে?
একশো তিরিশ টাকা
একশো একশো তিরিশ টাকা করে বর্তমানে।
একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে। ওকে, আমরা এখন ন্যাচারালটা দেখি।
এটা আবার কালার হয় আপু, ঠিক আছে? এই সেটার দুইটা কালার হয়, এই একটা কালার হবে, একটা দুইটা কালার হবে।
হুম, হ্যাঁ, আমরা এটা একটু দেখি।
এটা হলো সেটটা
আমরা এটা অরিজিনালটা দেখাচ্ছি, মানে আমরা তো প্যাকেটটা দেখলাম, এখন আমরা একটু অরিজিনালটা দেখাই। এটা হচ্ছে ঢাকনা, একটু ধরেন, নবটাও কিন্তু খুব সুন্দর।
ডাকনা এটা।
আর এখান থেকে কিন্তু ট্রান্সপারেন্ট, আমরা ভিতরে কি রান্না হচ্ছে দেখতে পারবো।
হ্যাঁ, খাবারটা দেখা যাবে।
আর আমরা কড়াইটা দেখাই,
এটা ভিতরে সিরামিক করা, খাবার কখনো লাগবে না, লাগবে না, পুড়বে না, কিচ্ছু হবে না, ঠিক আছে?
গ্রানাইট সিরামিক কোটেড। এটার দামটা বলে দিই,
গ্যারান্টি করা। ঠিক আছে, এর ছোটো সেট হলো ছয় হাজার পাঁচশো টাকা আপনাকে টোটাল সেটটা।
ছয় হাজার পাঁচশো টাকা সেট। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিই।
সব সাইজগুলো দেখাবেন না?
আমার সাইজটা একটু একটু দেখাই দেই, জিনিসগুলো দেখাই দিলে আপনার কাস্টমার বুঝতে সুবিধা হবে যে আবার কি।
না, সাইজ তো আমরা বলেই দিছি। আচ্ছা, দেখাই দিই দেখাই দিই। এটা হচ্ছে মাল্টি প্যান,
হ্যাঁ, এরকম বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? এরকম আর সেট আছে, এরকম নতুন আসছে দুই হাজার
খুবই সুন্দর, নতুন আসছে একদম।
একদম উনিশের আপডেট।
উনিশের আপডেট আর কি, আপডেট নতুন সেট পাচ্ছেন এটা।
আর দুইটা তো সিলিকনের চামচ আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। তো আমরা অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা হচ্ছে ময়মনসিংহ কুকারিজ। আমরা এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আপনাদের জন্য একটু জুম করে দেখাচ্ছি, আপনারা এখান থেকে নাম্বারগুলো কালেক্ট করে নিতে পারবেন। আর এই ঠিকানা বরাবর চলে আসবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন। আর ঘরে বসে অনলাইনে কিনতে চাইলে আপনারা প্রোডাক্টের দাম এবং সেন্ডিং চার্জটা পাঠিয়ে দিলে আপনাদের প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হবে কুরিয়ার সার্ভিসে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।